আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল সকাল, আর চলে এসছে আমার মেয়ে। মেয়েকে একটু আদর করে নিলাম। এবার উঠে যাচ্ছি ঘুম থেকে। তারপরে ছোট ছেলে ঘুমিয়ে আছে এখনও, তাকে একটু তুলে দিলাম। ছোট ছেলে বলছে আর একটু ঘুমাবো। আমি না, তাড়াতাড়ি উঠে যাও বাবা, বেশি ঘুমাতে হয় না। তারপরে এই যে বাইরে চলে এলাম, ব্রাশ করব। এই যে ব্রাশ নিয়ে নিলাম হাতে, কোলগেট নিয়ে নিলাম। এবার কোলগেট করে মুখ টুক ধুয়ে বেরোচ্ছি। দেখতে থাকুন কি কি করি সারাদিনে। এই যে জল দিয়ে মুখ ধুয়ে নিলাম। তারপরে দেখবেন, লাইক কমেন্ট করবেন। মেয়ে পিছন ছাড়ছে না। আবার চলে এলাম বাইরে। বাইরে এসে একটু বসলাম, দিয়ে আবার চা নাস্তা বললাম। হ্যাঁ, চা খেয়ে নিলাম। চা খাওয়াও শেষ। দেখি কি কিছু করা যায় কি না। এবার বেরিয়ে গেলাম, একটু ব্যায়াম করলাম গামছা নিয়ে কাজ করার উদ্দেশ্যে। তাদের গামছার সাথে নিয়ে নিলাম কোদাল, কড়াই, দিয়ে বেরিয়ে পড়লাম মাঠে রাজমিস্ত্রির ক্রিকেট খেলতে। এবার আরও কাজ শুরু হবে, আপনারা দ্বিতীয় পর্ব দেখার জন্য অপেক্ষা করুন। বেরিয়ে গেলাম ঘর থেকে, রাখলাম কোদাল কড়াগুলো, তারপরে জলের কলটা দিলাম খুলে, তারপর চলে গেলাম পাইপ ধরে ধরে কাজের সাইডে। তারপরে শুরু করে দিলাম গাছগুলো ভেজাতে। এই যে দেখতে থাকুন কিভাবে গাছগুলো ভেজাচ্ছি, এই ভিজিয়ে দিলাম। এইও আমাদের বালি ফেলা কমপ্লিট, শিল্পী লেবার চলে এসছে। এই যে শিল্পী মিস্ত্রি, বালি ফেলা কমপ্লিট হলো। এখন ওইখানে ওই যে মাডাঙের ধারে সিমেন্ট আছে, মাডাঙের ধার থেকে সিমেন্টটা নিয়ে আসবো, দিয়ে এখানে ফেলবো, দিয়ে এটা মাখাবে আমার শিল্পী লেবার। তারপরে এই যে পাথর পড়ে আছে এখানে, পাথর ঢালাই হবে, দিয়ে শুরু হয়ে যাবে ধুমধারাক্কা। আজকে তো শুক্রবার আছে, জানেনই বন্ধুরা। মাখা রেডি। এখন মিস্ত্রি বলছে ঘরে মাল ফেলতে হবে। তো এখন দেখি ডাঁসের জন্য ফোন করব, ডাঁস যদি আসে ভালো কথা, তাহলে মিস্ত্রিকে শুতিয়ে দেবো, দিয়ে ঢালাই করে দেবো। ডাঁস বিছা হয়ে গেল। মিস্ত্রিকে মুখে আরেক কথা, কালকে কাজ করে গিয়ে প্লাস্টার, তাও কহেনি যে এই মাল লাগবে কি মাল লাগবে। বাড়িতে না থাকলে কি হতো, বিদেশ চলে গেলে কে যেন করতে হবে এটা? 3 বস্তা 4 বস্তা সিমেন্ট বেশি খাইয়ে তো, তারপরে এখন প্লাস্টিক বিছাবে মিস্ত্রি পেছনে ছোট ইঞ্জিনিয়ার দাঁড়িয়ে, আর আমি প্লাস্টিক পেপারটা তাড়াতাড়ি দিলাম বিছিয়ে। তৃতীয় পর্ব দেখার জন্য করুন ফলো। প্লাস্টিক পেপার বেছাতে শুরু করে দিলাম, বেছাবেছি চলছে। আর এই শুরু করে দিলাম ঢালাই করতে। প্লাস্টিক বেছানো শেষ, ঢালাই শুরু। এই যে দেখুন, ঢালাই হয়ে গেছে অনেকটাই।
ইঞ্জিনিয়ার দাঁড়িয়ে দাঁড়িয়ে চেক করছে। ওই যে ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ারের চেক করা শেষ, আবার ঢালাই শুরু। ওটা জাস্ট মজা। ইঞ্জিনিয়ার বলতে আমার ছোট ছেলে।
আসসালামু আলাইকুম, বেরিয়ে গেলাম জুম্মা নামাজ পড়তে। আপনাদের সকলকে শুক্রবারে প্রীতি ও শুভেচ্ছা, জুম্মা মোবারক।
জুম্মার নামাজ হয়ে গেল, আবার চলে আসছি বাড়ি। রাস্তা দেখে নিন, গ্রামটা দেখে নিন কত সুন্দর। খাওয়া দাওয়া শেষ করে আবার লেগে গেলাম কাজে। তারপরে কি রোদ পড়েছে আজকে দেখুন, আমি কালো হয়ে যাচ্ছিলাম, আবার এই তাকাতেই পাচ্ছি না কি রোদ্দুর। পরে মিস্ত্রি বলছে ভিডিও না করে ডেটোগুলো পরিষ্কার করো, অনেক কাজ বাকি আছে, এখনো ঘোলা মারা হয়নি। 3টে বেজে গেল।
রাত হয়ে গেছে বন্ধুরা, কাজ কিন্তু শেষ হয়নি, এই যে চলছে।
ঘোলা ভাঙানো কমপ্লিট। দেখুন লাস্ট ফিনিশিং হবে, কীরকম লাগছে কমেন্টে বলুন।
মিস্ত্রি দাঁড়িয়ে আছে, আর এই যে হেল্পার বেরিয়ে গেছে, আর ওই যে সাইড ইঞ্জিনিয়ার, এই যে ছোটটা, হ্যাঁ ওটা সাইড ইঞ্জিনিয়ার, দেখতে পাচ্ছেন? দেখুন কত সুন্দর করে হাঁটছে।